আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতেছেন বাইকোনুর জাতের আঙ্গুর, আমার গাছের আঙ্গুর। খুবই দুঃখজনক বিষয় হলো এগুলা পরিচর্যার অভাবে নষ্ট হয়ে যাইতেছে। আমি বাড়িতে যাই না প্রায় এক মাস। এখন যে ঘটনা ঘটছে, আমার ভাই আজকে বাড়িতে গেছিল, সে বাড়ি থেকে এগুলো নিয়ে আসছে। আর এটা যে সমস্যা সেটা হচ্ছে যে ফাইটা যাইতেছে, এমন ফাইটা ফাইটা নষ্ট হইতেছে। আপনার বোরনের অভাবে ফাইটা যাইতেছে। আসলে ঠিকমতো পরিচর্যা না হলে কোনো কিছু ভালো হইতে চায় না। দেখেন কত বড় বড় সাইজ হয়েছে মাশাআল্লাহ, মানে একটা আঙুরের সাইজ কত বড়। আপনারা বাজারে যেমন কিনতে পান ওরকম বড় বড় সাইজ। এগুলা ভিতরে বীজ আছে, এখন ই করা হয় নাই, মানে হচ্ছে আপনার ওই কি হরমোন প্রয়োগ করা হয় নাই, যার কারণে সিডলেস হয় নাই। আর হচ্ছে আপনার এটাতে কোনো কিছু ওই মানে বোরন, পিজিআর এসব স্প্রে না করার ফলে এটা যে ফাইটে যাইতেছে। আর এই যে হুট করে অনেকদিন যাবৎ বৃষ্টি হইতেছে, পানি টানি বেশি পাইছে, সব মিলিয়ে মানে আপনাদের যে আমি একটা সুন্দর ভিডিও উপহার দিতে চাইছিলাম সেটার মনে হয় হইল না। এখনও গাছে আছে, আমরা হয়তো 3 তারিখে বাড়িতে যাব, তখন আবার আরেকটা ভিডিও দিব। তো এটা বাইকোনুর, এটা পাইকে একেবারে লাল টকটকা হবে। হ্যাঁ, দেখি এখন কত দূর পর্যন্ত থাকে গাছে। এই যে দেখেন, এই যে একটু কালার আসা শুরু হয়েছিল, এই যে, আর এই যে ফাইটে যাইতেছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আর আঙ্গুর গাছ বাড়িতে আপনারা লাগান, আঙ্গুর চাষ অনেক লাভজনক। এটা কিন্তু এখনও খাওয়া যাবে, নরম হয়েছে। এই দেখেন, এর খোসাটা একেবারে পাতলা, অত্যন্ত পাতলা। এটা এখন একটু টক ভাব আছে, তারপরেও মিষ্টি আছে। হ্যাঁ, এই যে ভিতরে বীজ আছে 2-3টা করে। বীজ কোনো বিষয় না, এগুলা হরমোন দিলেই রিমুভ করা যাবে। আপনারা এই যাত্রা দিয়ে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন।